খেতে।
খেলতে চলো, ওই রাস্তায় চলো, আমরা ওই রাস্তায় যাবো খেলতে। মশা দেখছো কত? দেখি খাই দিয়ে দাও একটা, হাত দিয়ে দাও।
হাই। হাই।
আমরা এখন কই যাচ্ছি বলে দাও তো, কোথায় যাচ্ছি খেলতে?
খেতে।
হ্যাঁ, কোন বারান্দা? কোন বারান্দা? দুটো।
হুম।
পরিমাণ এখন রাস্তায় যাচ্ছে র্যাকেট খেলতে, আর স্কুলে মিনারা যে ছবি আঁকা আছে সেইটা দেখতে যাচ্ছ, তাই তো?
হুম।
কি দেখতে যাচ্ছ?
পানি।
কয় পানি?
পানি।
কয় পানি?
হুম।
হ্যাঁ, দেখে হাঁটো। হ্যাঁ, তুমি কার সাথে খেলবে এখানে? আমরা এখন এই মাঠে খেলবো, তাই তো? চলো হাঁটো। বাই দিয়ে দাও তো পরিমাণ একটা।
বাই।
এই যে এখানে বাই দাও, আমার দিকে তাকায় বাই।
বাই।